Hello hello hello, mic testing, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। তার জন্য আজকে রেডি হয়ে যাচ্ছি এক জায়গায়। কোথায় যাচ্ছি? কোথায় যাবি?
বিয়ে বাড়ি।
ঠিক করে বল, কোথায়?
বৌভাতে।
হ্যাঁ, ঠিক করে বল। কিসে? ঠিক করে বল। হুম?
মামার বাড়ি।
ধ্যার। আবু, কোথায় যাবা? কোথায়, কোথায়, কোথায়? হ্যাঁ, কোথায়, কোথায় যাবা? কোথায়? তো আজকে আমরা যাচ্ছি আমার এক বন্ধুর বিবাহ বার্ষিকীতে। তো সেই জন্য সবাই রেডি হয়েছে, আমি, মেজ বৌদি, পূজা, প্রীতি। তো কোন বন্ধু কীরকম বন্ধু সেটা সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। তো তার জন্য ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যাবো বলে একটা টোটো রিজার্ভ করেছিলাম, তো টোটোটা বাড়ির পাশে চলে এসেছে। তো ফাইনালি সেই টোটোতে সবাই মিলে একসাথে উঠে বসে পড়লাম। বাড়ির পাশেই বন্ধুর বাড়ি, তাই টোটোতে উঠলাম আর বন্ধুর বাড়ি পৌঁছে গেলাম। আর এখানে এসে দেখি বন্ধু একেবারে পাঞ্জাবি পরে রেডি, মানে অ্যানিভার্সারি কেক কাটার জন্য প্রস্তুত চলছে। দেখতে পাচ্ছেন এখানে আর অনেক লোকজন আছে, আমরাও এসেছি। তো এখন কেক কাটা চলবে। তো আমার সাথে আরও আমার মাসির ছেলে ছিল সুমন, তো সেটা আপনাদেরকে বলা হয়নি। তো এখন মোটামুটি বন্ধু যাচ্ছে ঘরের দিকে, যেখানে আর কি সেলিব্রেশনটা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বেলুন ফুলিয়ে অনেক সাজানো হয়েছে। আমি শুনলাম নাকি এগুলো বন্ধুর শালিরা এসেছে, তারা নাকি করেছে। তো কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি। এসে ব্রাহ্মণ কই, মন্ত্র পড়বে না? এই ব্রাহ্মণ, মন্ত্র পড়।
এটা ঠিক না। আমি কোনোদিন ধুতি পাঞ্জাবি পরিনি।
বলছে ভালো কার্টুন দেখছিলাম আমি।
আমাকে জোর করে নিয়ে এসেছে।
তো বন্ধু অ্যাকচুয়ালি পালিয়ে বিয়ে করেছিল, মানে প্রেম করে বিয়ে। তো সেই সময় বিয়ে ঠিকমতো হয়নি, তো তার জন্য দেখতে পাচ্ছেন অ্যানিভার্সারিতে, মানে বিবাহবার্ষিকীতে আর কি মালা বদল করছে। অ্যাকচুয়ালি কীভাবে কী হবে না হবে ওখানে যারা উপস্থিত ছিল, এমনকি আমিও সবাই কনফিউজ কীভাবে কী করাবো। তা আমরাই সবাই বললাম ওদেরকে যে বিয়ের সময় তো মালা বদল হয়নি, এক কাজ করো, যেভাবে বিয়ের সময় মালা বদল করা হয় ঠিক যে নিয়মে, মানে তিনবার, ঠিক সেইভাবে তোমরা মালা বদলটা করে নাও। তো সেইভাবেই দেখতে পাচ্ছেন ওরা মালা বদল করছে। আর এটা হচ্ছে আমার বন্ধুর বউ, নতুন করে বলার কিছু নেই। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে কীভাবে বন্ধু কীরকম কী। অ্যাকচুয়ালি আমরা সবাই একসাথে পড়তাম আর একসাথেই সব, মানে আমাদের স্কুল কমপ্লিট করেছি, কলেজেও গেছি। তারপরে এখন যা সে বিয়ে করেছি, সবাই ছাড়াছাড়ি হয়ে গেছি। তাই বলে এটা না যে একেবারে ছাড়াছাড়ি হয়ে গেছি। বন্ধু যেমন আমাকে তার অ্যানিভার্সারিতে ডেকেছে, আমারও কিছু অনুষ্ঠানে তাকে ডেকেছিলাম, বাট সে হয়তো উপস্থিত হয়নি, আরও কিছু কিছু তো হয়েছে। তো স্কুল লাইফ শেষ হলো, বন্ধুত্ব কিন্তু এখন টিকে আছে। আর এখানে শুধু আমি আসিনি, আমাদের আর একটা বন্ধু প্লাস একটা বান্ধবী ও এসেছে। আমরা মোটামুটি আমরা যারা দর্শক ছিলাম প্লাস আমার বন্ধু শালি, সবাই আমরা দায়িত্ব নিয়েছিলাম যে পুরোপুরি বিয়েতে যেগুলো বাকি ছিল সেইগুলো একবার করে আবার রিপিট করাবো। তো প্রথমে মালা বদল করিয়ে এখন কিন্তু আবার সিঁদুরটাও পরিয়ে দিল, মানে আর কিছু বাকি থাকলো না, যেটা বিয়েতে করতে পারিনি, বন্ধুরা পালিয়ে করেছিল, সেটা আর কি এখানেই সব কিছু কমপ্লিট হয়ে গেল। তো মোটামুটি এখন দেখতে পাচ্ছেন মালা বদল আর সিঁদুর পরা সব কিছু হয়ে গেছে। আর এখন চলছে ফটোশ্যুট। এদিকে বন্ধু শালিরা সবাই যারা আছে তারা ফটো দুজন মিলে ধরে কাট।
এই কেউ কিছু বলছো না
কি বল, হাততালি দাও অ্যাটলিস্ট।
কই ইয়েটা কোথায়?
একটু হাততালি দাও, হাততালি দাও।
এই করো গায়ে গায়ে তোমার গায়ে।
ওইরকম ভাবে দিস না, ওপরে।
ওইদিকে দাও।
হ্যাঁ, রেখে দেবে, রেখে দেবে।
সেলটা কোথায়?
বাস।
তো ফাইনালি কেক কাটা হয়ে গেছে, ব্লাশ ফাটানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন স্প্রে দিয়ে বন্ধুর মাথা একেবারে গেজা তুলে দিয়েছে, মনে হচ্ছে এক্ষুনি শ্যাম্পু দিয়ে স্নান করে এসেছে। আর এখন চলছে কেক খাওয়া পর্ব। আমি একটু আগিয়ে গেলাম, আগিয়ে গিয়ে ওদেরকে একটু কেকটা খাইয়ে দিলাম, যেটা সবাই করে আর কি। বন্ধুকে একটু দিলাম, তারপরে বান্ধবী মানে বন্ধুর বউকে একটু খাইয়ে দিলাম, ওরাও আমাকে একটু খাইয়ে দিল। এইভাবে আর কি কেক খাওয়া খাবি হচ্ছে। তারপরে আমার পরে আরও যারা আছে সবাই খাওয়াচ্ছে, ওকে বললাম
কি করবি?
ওই দীপা, ওইটা আমি পেলে বলে দিয়ে দেবো একদম, বুঝলি?
বেলুন এখন না পরে।
ঠিক আছে, দিয়ে দাও, তুমি ধরে দাও। ও বাবা, তুমি ফটো তুলবা? হ্যাঁ, এই দেখ পেপারের মধ্যে বেলুন ঢুকাচ্ছে, বিশাল বুদ্ধি তো মাথায়। তো ফাইনালি মোটামুটি বিবাহবার্ষিকী সেলিব্রেশন আপাতত শেষ হলো। এখন চলছে ফটোশ্যুট পর্ব, গিফট পর্ব। যারা যারা গিফট এনেছে গিফট দিচ্ছে। মমিতা একটা গিফট এনেছিল, বড় দেখে দেখলেন আপনারা, দিয়েছি। আর গরিব মানুষ যেটুকুন পেরেছি দিয়েছি। তো গিফট গিফট ভালো মন্দ যাই হোক, ভালোবেসে দিলে সেটাই দামি আর কি। সবশেষে এখন রাত্রে সবাই মিলে খেতে বসেছি। এই যে এখানে বন্ধু বসেছে, আমি বসেছি, ওইদিকে মৌমিতা, বাবু, আমাদের আরও একটা বান্ধবী বন্ধু ছিল তারাও বসেছে। প্লাস বন্ধুর একটা শালি বাচ্চা দেখে সামনে বসে আছে। বসে মোটামুটি সবাই খাওয়া দাওয়া চলছে। মা ভালো মন্দ হয়েছে তো রান্না। এই যে বন্ধুর বউ আছে, ওইদিকে বৌদি সবাই আছে আর কি। মোটামুটি খাওয়া দাওয়া চলছে। এখন খেয়ে নেই, খেয়ে আবার বাড়ির দিকে রওনা দিতে হবে। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ, আর এখন সবাই গাড়ির দিকে চলে আসলাম। গাড়িওয়ালাকে বলে রেখেছিলাম আমরা ফিরবো, তাই গাড়িওয়ালা দাঁড়িয়েছিল আমাদের জন্য। এখন প্রায় 11টা বাজতে যাচ্ছে, এত রাতে তো গাড়ি পাবো না। আর এই ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে হাঁটাটাও একটা কষ্টের ব্যাপার, তার জন্য একটু বেশি ভাড়া দিয়ে হলেও আমাদেরকে গাড়িতে করে যেতে হবে। তো সেই জন্য মোটামুটি গাড়িওয়ালাকে বললাম তুমি থেকে যাও, আমাদেরকে নিয়ে যাবা। কবে যাবা তাহলে তোমরা বলো, ক্যামেরা অন ক্যামেরায় বলে রাখো।
তোমার বন্ধুকে বলো, নিয়ে যায় না তো।
ও এই মা, এত বড় কথা, দাঁড়াও ওর হচ্ছে। অন ক্যামেরায় কি বলে দিল এটা অন ক্যামেরায়?
দেখো সত্যি সেটাই বলে।
তাহলে আমরা একদিন ইনভাইট করি, তোমরা এসো।
হ্যাঁ।
মানে যেদিন ইনভাইট করবো সেদিন আসতে হবে কিন্তু।
হ্যাঁ।
তাহলে ভালো হয়। 4 তারিখে টিকিট নাকি?
আমার এই মাসের 29 তারিখের দিকে।
তো ফাইনালি বন্ধুর বউ প্লাস বন্ধু সবার সাথে কথা বলে আমরা বিদায় জানিয়ে আজকের মতো বাড়ির দিকে রওনা দেবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 11:30 বাজে, বাচ্চা কাচ্চা ঘুমাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। মিনি ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।